আসসালামু আলাইকুম। জান্নাতে যে নবীর সাথে থাকেন মৃত শিশুরা, আজকে সেই নিয়ে আমরা কিছু কথা জানব। শিশু অবস্থায় অর্থাৎ প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই মানুষের হিসাবের খাতা খোলা হয় না, কোনো পাপ বা গুনাহ লেখা হয় না। তাই শিশুরা নিষ্পাপ থাকেন। তারা যদি মারা যান তাহলে নিষ্পাপ অবস্থায় মারা যান, তাদের ঠিকানা হয় জান্নাত। হাদিসে এসেছে, মৃত শিশুরা জান্নাতে এক পাহাড়ে তারা আল্লাহ নবী ও খলিল ইব্রাহিম আলাইহিসসালাম ও তার স্ত্রী সারা আলাইহিসসালাম তত্ত্বাবধানে থাকেন। কিয়ামতের দিন তারা ওই শিশুদের তাদের বাবা মায়ের কাছে ফিরিয়ে দেবেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনদের শিশু সন্তানরা জান্নাতে একটি পাহাড়ে থাকবে, যেখানে ইব্রাহিম আলাইহিসসালাম ও সারা আলাইহিসসালাম তাদের লালন পালন করবেন। কিয়ামতের দিন তারা তাদের বাবা মায়ের কাছে ফিরিয়ে যাওয়ার আগ পর্যন্ত। সুনানে আহমেদ। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সকালে তার আগের রাতের দেখা স্বপ্ন সাহাবীদের শুনিয়েছিলেন, যে স্বপ্নে দুজন ফেরেশতা তাকে জান্নাত ও জাহান্নামের বিভিন্ন দৃশ্য দেখিয়েছেন। ওই স্বপ্নের এক পর্যায়ে ফেরেশতারা তাকে নিয়ে গিয়েছিলেন জান্নাতের এক সবুজ বাগানে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা সজীব ও শ্যামল বাগানে আমাকে নিয়ে যাওয়া হলো, যেখানে বসন্তের হরেক রকম ফুল কলি রয়েছে, আর বাগানের মাঝে আসমানের থেকে অধিক উঁচু দীর্ঘকার একজন পুরুষ রয়েছে, যার মাথা যেন আমি দেখতেই পাচ্ছি না। তার চারপাশে আমি এত বিপুল সংখ্যক বালক বালিকা দেখলাম যে এত শিশু একসাথে আর কখনো দেখিনি। আমি ফেরেশতাদেরকে বললাম, উনি কে আর এই শিশুগুলো কারা? ফেরেশতারা বললেন, তিনি হলেন ইব্রাহিম আলাইহিসসালাম, আর তার আশেপাশের বালক বালিকারা হলো ওইসব শিশু যারা ফিতরত বা স্বভাব ধর্মের উপর মৃত্যুবরণ করেছে। কয়েকজন সাহাবী নবীজিকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, মুশরিকদের শিশুরাও কি থাকবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুশরিকদের শিশু সন্তানরাও। এই হাদিস থেকে বোঝা যায়, মুমিন ও কাফেরের যে কোনো পরিবারের শিশুই হোক, শিশু অবস্থায় মারা গেলে জান্নাতে যান এবং আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিসসালামের তত্ত্বাবধানে জান্নাতে থাকেন। মৃত শিশুরা বাবা মাকে জান্নাতে নিয়ে যাবেন। এছাড়া একাধিক হাদিস থেকে বোঝা যায়, মৃত শিশুরা কেয়ামতের দিন তাদের মুমিন বাবা মায়েরও জান্নাতে যাওয়ার কারণ হবে। তারা তাদের বাবা মায়ের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, যে মা গর্ভপাত হলে সেই জন্য সওয়াবের আশা করবে, তার গর্ভচ্যুত সন্তান কেয়ামতের দিন নিজের নাভির নাড়ি ধরে তাকে জান্নাতের দিকে টেনে নিয়ে যাবে। সুনানে ইবনে মাজা। আরেকটি বর্ণনা এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে নারীর তিনটি শিশু মারা যাবে, ওই নারীর জন্য তার ওই শিশু সন্তানরা জাহান্নাম থেকে পর্দা হবে। এক নারী বললেন, আর দুটি সন্তান মারা গেলে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুটি সন্তান মারা গেলেও জান্নাতে মুমিন বা বাবা মা ও সন্তানদের মিলন ঘটানোর প্রতিশ্রুতি দিয়ে পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনে এবং তাদের সন্তান সন্ততি ঈমানের সাথে তাদের অনুসরণ করে, আমরা তাদের সাথে তাদের সন্তানদের মিলন ঘটাবো এবং তাদের আমলের সওয়াবও কমাবো না। প্রত্যেক ব্যক্তি নিজ কৃতকর্মের জন্য দায়বদ্ধ। সূরা তুর আয়াত 21। জাযাকাল্লাহু খায়ের।